বিয়ের পর এই প্রথম রনু যাচ্ছে একা শ্বশুরবাড়ি। তাই মিষ্টির হাঁড়ির পাশাপাশি বড় কাতলা মাছটাও রনু মল্লিক বাজার থেকে কিনে নিয়েছিল। তারপর সেসব নিয়ে ট্রেনে চড়তে খুব একটা বেগ পেতে হয়নি। রনুর শ্বশুরবাড়ি যেদিকে সেই দিকে সন্ধ্যার পর ট্রেনের ভিড় কমই থাকে। ট্রেন যখন রনুর শ্বশুরবাড়ির স্টেশনে পৌঁছালো তখন প্রায় রাত একটা বাজে। স্টেশন চত্বর পুরো ফাঁকা হয়ে গেছে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে ঠিক সামনেই অটো স্ট্যান্ড। দুটো অটো ঠিক দাঁড়িয়ে রয়েছে দেখা যাচ্ছে অটো স্ট্যান্ডে। যদিও সামনের রাস্তা প্রায় জনবিরল। স্টেশন থেকে রনুর শ্বশুরবাড়ি নেহাত রাস্তা কম নয়। এতটা পথ এই রাত্রে শুনশান রাস্তার ওপর দিয়ে হেঁটে যাওয়া মোটেও সুবিধার নয়। এখন রিক্সা দুটিকে দেখে রনুর মনে হলো ভাগ্য সুপ্রসন্ন। রনু এগিয়ে গিয়ে লাইনে দাঁড়ানো দুই রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করল,
কে যাবে ভাই?
উহ উয়াহ আহ। কোথায় যাবেন?
মালপাড়া যাব, শিশুতলার কাছে।
উরি বাস, ওইদিকে যেতে গেলে তো মন্দাদিঘি পেরুতে হবে। না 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 দাদা, ওইদিকে আমি যেতে পারবো না।
বলি রনুর হাতে ঝুলতে থাকা কাতলা মাছটার দিকে দৃষ্টি দিয়ে বলল,
তাও আবার আপনি ও জিনিস নিয়ে এই পথে এত রাতে যেতে চান? নির্ঘাত মারা যাবেন মশাই। তার চাইতে ভালো এক কাজ করুন, এই স্টেশনেই রাতটা কাটিয়ে দিন, ভোর হলেই চলে যাবেন।
শুনে কিছুটা দমে গেল রনু। পূজার মুখটা আরও বেশি করে মনে পড়তে লাগলো। এতটা পথ পাড়ি দিয়েও আজ রাতে বউয়ের মুখদর্শন হবে না, মনটা বেশ খারাপ হয়ে গেল। লাইনে দু নম্বরে থাকা অটোওয়ালাটি হঠাৎই বলে উঠল,
আপনি যদি যেতেই চান তবে আমি নিয়ে যেতে পারি, তবে ওই মন্দাদিঘি পেরোতে পারব না। তার আগেই ওই হাজরাপাড়ার কালীঠাকুরতলায় নামিয়ে দেব। ভাড়া লাগবে ষাট টাকা, রাজি থাকলে বলুন।
মন্দাদিঘি থেকে তার শ্বশুরবাড়ির সামান্যই পথ। পাশে দিঘি দিয়ে কিছুটা হেঁটে গেলেই ডান দিকে পড়ে মালপাড়া। ওইখান থেকে বড়জোর তিন মিনিট, তবে দিনের বেলায় তিরিশ টাকার বেশি ভাড়া না। এ বেটা রাতে সুযোগ বুঝে ষাট টাকা চাইছে। কোনো ব্যাপার না, ষাট টাকায় সই, রাতের মধ্যে বউয়ের কাছে তো পৌঁছানো যাবে। রনু আর না করল না, রাজি হয়ে দু নম্বর লাইনে থাকা অটোওয়ালার দিকে গিয়ে অটোতে চড়ে বসল।
অটোওয়ালা অটো স্টার্ট দিয়ে অটো চালিয়ে দিল। যদিও অন্য অটোওয়ালাটি একবার বলে উঠল,
দাদা, ওই বেটা টাকার লোভে আপনাকে জেনে বুঝে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এই মাছ নিয়ে এত রাতে মন্দা দিঘির পাশ দিয়ে যাওয়া মানে নির্ঘাত মৃত্যু।
অটোর আওয়াজে পেছনে অটোওয়ালার শেষের কথাগুলো ঠিক ভালোভাবে কানে পৌঁছালো না অরুণের। তাই সে তার অটো চালককে জিজ্ঞাসা করলো,
ওই পেছনে অটোওয়ালাটা কী সব মৃত্যুর ভয় টয় দেখাচ্ছিল? কই, এই পথে তো কতবারই দিনের বেলা গেছি, কেউ কিছু বলেনি তো। সমস্যাটা কি? আর এই মাছ নিয়ে যেতে বাধা দিচ্ছে, ব্যাপারটা কি বলো তো?
ওর কথায় কান দেবেন না বাবু, নেশাখোর আপদ একটা।
অটো চালক বললেও রনুর মনটা কিন্তু খচখচ করতেই থাকলো।
যদিও রাতের ফাঁকা রাস্তা, অটো চালক পঁচিশ মিনিটের পথ পনেরো মিনিটের কিছু সময়ে পার করে হাজরাপাড়া কালী মন্দিরের সামনে পৌঁছে দিল।
অটো থেকে নেমে ভাড়া মিটিয়ে রনু শেষবারের মতো জিজ্ঞাসা করলো,
ও ভাই, এতটা পথ যখন এলে মালপাড়ায় ঢুকলে না কেন? না হয় আর দুটো টাকা বেশি নিতে।
আসলে এই হাজরাপাড়ায় আমার বাড়ি, এখন বাড়ি ফিরব, তাই আর ওইদিকে গেলাম না। তা আপনি মালপাড়ায় কার বাড়ি যাবেন?
রাকেশ মালের বাড়ি যাব, তিনি আমার শ্বশুর মশাই হন।
হুম, রাকেশবাবু খুব ভালো মানুষ। একবার আমার মায়ের অপারেশনের সময় বেশ কিছু টাকা দিয়ে সাহায্য করেছিলেন। তা আপনি যখন তার জামাই, তাহলে আর দেরি করেন না, তাড়াতাড়ি মন্দা দিঘিটা পেরিয়ে যান দেখি। ঈশ্বর আপনাকে রক্ষা করুক।
বলেই অটোওয়ালা আর না দাঁড়িয়ে যেই পথে এসেছিল সেই পথেই ফিরে গেল।
অরুণের মনে হলো অটোওয়ালাটা কিছু একটা বলতে গিয়েও বলল না, কিন্তু সামনে তাকাতেই রাস্তার দিকে দৃষ্টি যেতেই অরুণের মনটা ভালো হয়ে গেল। আর কয়েক মিনিটের ব্যাপার, তারপর পূজার চাঁদখানা মুখটা সে দেখতে পাবে। এই ভেবে বাকি সব সন্দেহ ঝেড়ে ফেলে সামনের রাস্তায় পা বাড়ালো অরুণ। হাজরাপাড়ার কালী মন্দির ছাড়িয়ে কিছুটা হাঁটলেই পড়ে মন্দাদিঘি। বেশ লম্বা দিঘি, তবে তার পাশের রাস্তাটিও চমৎকার। আজ পূর্ণিমা নয়, তবে দিন দুই বাদেই পূর্ণিমা, তাই আকাশে হালকা চাঁদের আলো রয়েছে। মন্দাদিঘি থেকে ঠান্ডা বাতাস বইছে, বেশ ভালো লাগছে। এক হাতে মিষ্টির হাঁড়ি, অন্য হাতে কাতলা মাছ ঝোলাতে ঝোলাতে হাঁটছিল সে। মন্দাদিঘির পাশ দিয়ে কিছুটা যেতেই হঠাৎ তার মনে হলো দিঘির জলের দিক থেকে বাতাসের সাথে কি একটা ভেসে উঠে এলো রাস্তার উপর, একটা যেন ধোঁয়ার কুণ্ডুলি। মুহূর্তের মধ্যে যেন একটা অবয়বের রূপ নিয়ে এসে দাঁড়ালো রনুর সামনে। রনু অবাক হয়ে দেখল তার সামনে এক নারীর মূর্তির আবির্ভাব হয়েছে। নারীর মূর্তি যেন হাওয়াতে ভেসে এসে দাঁড়ালো রনুর সামনে। রনু দেখল এক ভয়ঙ্কর shakchunni, পরনে সবুজ শাড়ি, চোখ দুটো রক্তের মতো লাল, চুলগুলো উস্কো খুস্কো, মুখে বড় বড় দাঁত, হাওয়াতে ভেসে রয়েছে।
ভয়ঙ্কর দেখতে shakchunni. shakchunni হঠাৎ নাকের সুরে ঘ্যানঘ্যানিয়ে গলায় বলে উঠল,
মাছটা দে, মাছটা দে, হি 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 হি, আজ মাছে মাংসে খাবো, কাতলা মাছ আর এই মিংসের মাংস, হি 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 হি।
শাকচুন্নির ওই লাল চোখ আর ভয়ঙ্কর হাসি যেন দম বন্ধ হয়ে আসতে চাইল রনু। সে চাইছে দৌড়ে পালাতে, কিন্তু সম্মোহিতের মতো চোখ কপালে তুলে দাঁড়িয়ে রয়েছে এক জায়গায়, যেন নড়তে পারছে না। শাকচুন্নির সরু সরু হাত, ধারালো নখগুলো লম্বা হয়ে এগিয়ে এলো রনুর গলার লক্ষ্য করে। ঠিক সেই সময় পেছন থেকে কে যেন চিৎকার করে বলে উঠল,
ফেলে দিন মাছটা, ফেলে দিন মাছটা, দিঘির জলের দিকে ছুঁড়ে ফেলে দিন।
কার গলা এসব বিচার করার সময় নেই আর। রনু নিজের সর্বশক্তি জড়ো করে হাতের মাছটা ছুঁড়ে ফেলে দিল মন্দা দিঘির জলের দিকে। মাছটা ছলাক শব্দ করে পড়ল একদম দিঘির মাঝখানে। সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত আওয়াজ করে সেই shakchunni হাওয়ার মধ্যে মিশে গিয়ে দ্রুত গতিতে ভেসে গেল মন্দা দিঘির জলের দিকে, যেন সে মাছটা ধরতে চায়।
সঙ্গে সঙ্গে একটা অটো এসে থামল রনুর পাশে।
তাড়াতাড়ি উঠে পড়ুন বাবু।
অটো চালকের কথা শেষ হওয়ার আগেই তড়াক করে উঠে বসলো অটোতে রনু।
অটো চালক দ্রুত স্পিড বাড়িয়ে বলল,
ও ফিরে আসার আগেই মন্দা দিঘি পেরিয়ে যেতে হবে।
দ্রুত অ্যাক্সেলেটার ঘুরিয়ে স্পিড বাড়িয়ে মন্দা দিঘি পেরিয়ে গেল অটো চালক। তারপর অটোর স্পিড একটু কমিয়ে অটো চালক বলল,
আর ভয় নেই বাবু, মন্দা দিঘি পেরিয়ে গেছি। এইসব এইসব কি তুমি আমাকে আগে বলনি কেন?
লোভে বড় পাপ করতে চলেছিলাম গো দাদা, কিন্তু ওই জগৎজননী মা কালী রক্ষা করলেন। ওই কালী মন্দিরের পাশ দিয়ে অটো ঘোরাবার সময় মনে হলো মন্দিরের ঘণ্টাটা নিজে থেকেই বেজে উঠল। সঙ্গে সঙ্গে আমার মনে হলো রাকেশবাবু আমাকে বিপদের দিনে সাহায্য করেছিলেন, আমি কি না তার জামাইকে ঠকিয়ে অতিরিক্ত ভাড়া নিয়ে তাকেই আবার মৃত্যুর মুখে ঠেলে দিলাম। মনটা সায় দিল না, তাই প্রাণের ঝুঁকি নিয়ে ফিরে এলাম।
কিন্তু কিন্তু ওই পেতনিটা কে?
ও হলো ওই মন্দাদিঘির shakchunni. দিঘির ওই পারে একটা ছোট্ট ঘরে থাকতো। ওর বর পণ নিয়ে আর একটা বিয়ে করবে বলে ওকে দিঘির জলে ডুবিয়ে মেরেছিল।
বেঁচে থাকতে নাকি মাছ খেতে খুব ভালোবাসত। অপঘাতে মরেও shakchunni হয়েও মাছের লোভ যায়নি। মাছ হাতে মানুষ দেখলেই ও আক্রমণ করে, আক্রমণ করে মাছ ছিনিয়ে নেয় আর মানুষকে ঘাড় মুটকে খুন করে। ওর বরই ছিল প্রথম লোক যে ওর হাতে প্রথম এইভাবে মরেছিল, কিন্তু তাতে ওর রাগ যায়নি বাবু। তবে মাছের দিকে লোভটাই বেশি।
তাই আপনি মাছ দিঘির জলে ছুঁড়ে দিতেই ওই shakchunni আগে মাছের দিকে গেল, সেই ফাঁকে আপনাকে বার করে আনতে পেরেছি। ওই যে আপনার শ্বশুরবাড়ির গেট দেখা যাচ্ছে, এর জন্য আমাকে ভাড়া দিতে হবে না। শুধু আপনার শ্বশুরমশাই মানে রাকেশবাবুকে একটু অনুরোধ করবেন, এই অটোসহ আজ রাত যেন এই বাড়িতে একটু থাকতে দেন। ওই মন্দাদিঘির পাশ দিয়ে এই রাত্রে অটো চালিয়ে আমি আর ফিরতে পারবো না। ভোরের আলো ফুটলেই আমি বেরিয়ে যাব।
নিশ্চয় নিশ্চয়, এ আর এমন কি।